মুক্তি চাই, জাকির খানের মুক্তি চাই, মুক্তি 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 চাই, জাকির খানের মুক্তি চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সুস্থতা কামনায় নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি ও মহানগর বিএনপি নেতা জাকির খানের একান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের বিভিন্ন স্থানে উৎসবমুখর পরিবেশে মিলাদ ও দোয়া মাহফিল এবং কেক কাটা অনুষ্ঠিত হয়। শনিবার আটাশে সেপ্টেম্বর নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি ও মহানগর বিএনপি নেতা জাকির খানের একান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে এই কেক কাটা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জাকির খান মুক্তি পরিষদের আহ্বায়ক সলিমুল্লাহ করিম সেলিম।
কেন জাকির খানের কে যতই পা ধরে টানুক, আল্লাহ তাকে উপরের দিকে উঠাচ্ছে, উঠবে। পানি পানি কখনোই উপরের দিকে ওঠে না, নিচের দিকে নামে। এই কথাটি আমি আমার যারা এই সংগ্রামে আছেন জাকির খানের জন্য সবাইকেই আমি বলতে চাই যে আপনারা কেউ ধৈর্য হারাবেন না। খান সাহেব আল্লাহর রহমতে অচিরেই মুক্তি পাবে। সবার মুখে চুনকালি মেখে এই নারায়ণগঞ্জে যারা বিরোধিতা করছেন তাদের চেহারাতে চুনকালি পড়বে ইনশাল্লাহ। খান সাহেব এমন কিছু লোক চিহ্নিত করেছে যারা জাতীয়তাবাদী দল করেন, তারা যে ষড়যন্ত্র করেন এটা খান সাহেবও জানে। আমরা যারা আছি জাতীয়তাবাদী দল করি, মুক্তি পরিষদ করি, আমরা জানি। আমরা এই এইসবের বিরুদ্ধে কোনো অ্যাকশন বা কোনো ঝামেলাতে আমরা এখন জড়াবো না। জড়ালে অনেক আগেই জড়াতে পারতাম, কিন্তু না, আমরা খান সাহেবের নির্দেশ, আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে তার জন্য আন্দোলন সংগ্রাম করে তাকে মুক্তি করবো ইনশাল্লাহ।